আসসালামু আলাইকুম, রানা ভার্চুয়াল স্কুলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা। আজকে আমি রানা ভার্চুয়াল স্কুলের পক্ষ থেকে ক্লাস নিচ্ছি। আজকের ক্লাসটি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। আজকের টপিকটা হচ্ছে যে বৃত্তি নির্বাচনী পরীক্ষা 2025 প্রতিটি স্কুলেই সংগঠিত হচ্ছে বা হবে। তো সাম্প্রতিক সময়ে টাঙ্গাইল জেলার ধনবাড়ী উপজেলার একটি সুনামধন্য প্রতিষ্ঠান এর বৃত্তি নির্বাচনী পরীক্ষার প্রশ্ন আমরা সলভ করব। আজকে আমরা এই প্রশ্নের শুধু ইংরেজি অংশটুকু দেখব যে কিভাবে এই ইংরেজি অংশটুকুতে ভালো করা যায় বা উত্তরটা কি হবে সেগুলো আমরা দেখব। তো বৃত্তি নির্বাচনী পরীক্ষা 2025, এটা চূড়ান্ত বৃত্তি পরীক্ষার পূর্বে প্রতিটি স্কুলেই পরীক্ষা। এখন আমরা দেখব right form of verb, যে প্রশ্নটিতে ছিল শূন্যস্থান পূরণ রাইট ফর্ম অফ ভার্বের। যাই হোক, right form of verb এখানে ছিল student life dash the golden season of life. দেখো, স্টুডেন্ট লাইফ ছাত্র জীবন dash the golden season of life, জীবনের সোনালী ঋতু। তার মানে এখানে কি ছাত্র জীবনকে বলা হয় জীবনের সোনালী ঋতু, গোল্ডেন সিজন, সোনালী ঋতু। তাহলে বলা হয় ইংরেজি হলো কি? বলা হয় ইংরেজি হলো স্টুডেন্ট লাইফ is called, বলা হয় ইংরেজি হলো is called. এখানে is called হবে student life is called the golden season of life. এখানে যদি আমরা শুধু ইজ ও দেই তাও হবে student life is the golden season of life, তখন বাংলাটা হবে ছাত্র জীবন হলো জীবনের সোনালী ঋতু। আর যদি is called ব্যবহার করি তাহলে হবে ছাত্র জীবনকে বলা হয় জীবনের সোনালী ঋতু। দিসের পর আমাদের কি আছে? এখানে শূন্যস্থান আছে, এখানে বক্সের ভিতরে বি দেওয়া আছে, এখানে হবে this dash the time, এটা সেই সময়। তাহলে this is the time, এখানে কি ইজটা ইজ হবে, this is the time, this is the time when we should, যখন আমরা আমাদের উচিত prepare ourselves for future, ভবিষ্যতের জন্য নিজেদেরকে প্রস্তুত করা। এটা সেই সময় আমাদের ভবিষ্যতের জন্য নিজেদেরকে প্রস্তুত করা। The very habits formed, the very habits, যে অভ্যাসটা গঠিত হয় ইন the student life, ছাত্র জীবনে, influence the later phase of life, জীবনের পরবর্তীতে সেটা প্রভাব পড়ে। অর্থাৎ ছাত্র জীবনে যে অভ্যাসগুলো গঠিত হয় সেই অভ্যাসগুলো পরবর্তীতে আমাদের জীবনে প্রভাব ফেলে। Right form of the student life, জীবনের ছাত্র জীবনটাকে সুন্দরভাবে সাজাও। They should be, এখানে দের পরে should be careful in maintaining discipline. এখানে মেইনটেইনিং হওয়ার কারণ হলো তার আগে লক্ষ্য করো প্রিপোজিশন আছে ইন, আমরা জানি প্রিপোজিশনের পরে ভার্বটা আইএনজি যুক্ত হয়।
মেনটেনিং ডিসিপ্লিন, অর্থাৎ right form of the student, right from the student life, ছাত্র জীবন গঠন করো। They should be careful in maintaining discipline. They should dash their time properly. তাদের অবশ্যই সময়ের সঠিক ব্যবহার করা উচিত। তাহলে এখানে ইউজ হবে, if they do not use their time properly, যদি তারা তাদের সময়কে উপযুক্তভাবে ব্যবহার না করে, সঠিকভাবে ব্যবহার না করে, they will not, will not, will হলো মোডাল ভার্ব, মোডাল ভার্বের পরে আরেকটা ভার্ব আসলে বেস ফর্ম হবে সাকসিড, সাকসিড হলো প্রেজেন্ট ফর্ম, সুতরাং they will not succeed in life, তারা জীবনে সফল হতে পারবে না। They should dash punctual from the very beginning of their student life. তাহলে এখানে they should, শুডের পরে বি বসবে, কারণ শুডের পর তো এম হবে না, ইজ হবে না, আর হবে না। কেন? মডাল ভার্বের পরে ভার্বের বেস ফর্ম হয়। এখন বি এর পরে এম, ইজ আর তিনটাকে একত্রে বি, তিনটাকে একত্রে বি ব্যবহার করা হয়। সুতরাং they should be punctual from the very beginning of their student life. তাহলে কি দাঁড়ালো? Student life is called the golden season of life. জীবনের সোনালী ঋতু ছাত্র জীবনকে বলা হয়। This is the time when we should prepare ourselves for future. এটা সেই সময় আমাদের নিজেদেরই ভবিষ্যৎ গঠনের জন্য প্রস্তুত করা উচিত। The very habits formed in student life, যে অভ্যাসটা ছাত্র জীবনে গঠিত হয়। এখানে লক্ষণীয় বিষয়, এই ফর্মটা কিন্তু হ্যাবিটকে মডিফাই করছে। The very habits form মানে যে অভ্যাসটা ছাত্র জীবনে গঠিত হয়, influence the later phase of life, এই ইনফ্লুয়েন্সটা প্রভাব ফেলা, পরবর্তী জীবনের প্রভাব ফেলে। Right from the student life, ছাত্র জীবন গঠন করো। They should be careful in maintaining discipline, তাদের অবশ্যই শৃঙ্খলাবোধের রক্ষণাবেক্ষণ করা খুবই সতর্কতার সহিত করা উচিত। They should use their time properly, তাদের সময়ের সঠিক ব্যবহার করা উচিত। They do not use their time properly, যদি তারা সময়ের উপযুক্ত ব্যবহার না করে, they will not succeed in life, তারা জীবনে সফল হতে পারবে না। They should be punctual from the very beginning of their student life, ছাত্র জীবনের শুরু থেকে তাদেরকে নিয়মানুবর্তী বা পাংচুয়াল মানে সময়ানুবর্তী হতে হবে। যাই হোক, এই ছিল আজকের প্রশ্নের সমাধান। সবাইকে শুভেচ্ছা, সবার জন্য মঙ্গল কামনা করছি। আশা করি তোমরা এমনভাবে প্রস্তুতি নাও, আশা করি তোমরা এমনভাবে প্রস্তুতি নাও যেন তোমাদের বৃত্তি পরীক্ষায় তোমরা সফলতা অর্জন করতে পারো।